আর একটা গান লিখতে গেলে কত ব্রেন অপচয় হয়, কত দিকে যে ব্রেনটা ঘোরাইতে হয়, কোরআন হাদিস তাফসির কত জায়গায় এই ব্রেনটা নিতে হয়, হ্যাঁ সে জানে। এবং যারা গান বুঝে, গানের ভাষা বুঝে, তারা বুঝে। শাহে মদিনা কামলেওয়ালা রহমতের ভান্ডার, যার কাছে রহমতের কোনো ত্রুটি নাই, কমতি নাই।
ভান্ডার, নাই, নাই,
নবীরও নবী তুমি,
হ্যাঁ,
আল্লাহর দোস্ত তুমি। নবীর মাটিতে কখনো ছায়া পড়তো না।
না,
লালন সাইজির কালামের মধ্যে আছে, কায়াধারী হয়ে কেন তার ছায়া নাই মদিনাতে, রাসূল নামে কে এলো রে ভাই।
ভাই,
কায়া আছে ছায়া নাই। আমি দাঁড়িয়েছি, আমার ছায়া আছে, আপনাদের প্রত্যেকটা মানুষের ছায়া আছে। নূরের যেমন ছায়া নাই, নূর নবীজিরও তেমন ছায়া নাই।
নাই,
হেঁটে যাই তো কখনো কেউই তার ছায়া দেখে নাই। ছায়া কেন, আমার নবীজির পায়খানা মোবারকটা পর্যন্ত কেউ দেখে নাই। নবী তত্ত্ব, নবীর কোন স্ত্রী নবীর শরীরের নবুয়াত দেখে নাই,
হ্যাঁ,
এর নাম তত্ত্ব। স্বামী স্ত্রী একই ঘরে থাকে, উভয় উভয়ের মস্তক থেকে পায়ের তালু পর্যন্ত কোন অংশটা না চিনে। অথচ নবীজির 13 মতান্তরে 14 জন বিবি একজনও দেখে নেই। সব চোখে সবকিছু দেখা যায় না।
না,
হ্যাঁ, রুহের সুরতটা দয়াল সবাইকে কখনো দেখায় না, পাত্র অনুসারে বস্তু দান করে। নবীজির কথা কি বলবো, মা আয়েশা সিদ্দিকা একদিন সুচ দিয়ে সুই দিয়ে সেলাই করছে রাত্রেবেলায় একটা প্রদীপ জ্বালিয়ে। হঠাৎ একটা আচমকা হাওয়া ঘরের ভিতরে প্রবেশ করে প্রদীপটা নিভে গেল। সুচটা হাতের থেকে পড়ে গেছে, আর খুঁজে পায় না, অন্ধকার। প্রিয় নবীজি বাহির থেকে ঘরের মধ্যে প্রবেশ করলেন, মুচকি একটু হাসি দিলেন। অন্ধকার ঘর একেবারে দিনের বেলার মতো পূর্ণাঙ্গ আলোময় হয়ে গেল। সেই আলোতে সুচটা খুঁজে পেলেন।
সুবহানাল্লাহ,
মা আয়েশা সিদ্দিকা প্রিয় নবীজিকে বেঁধে রাখার জন্য শরীরের কাপড় পর্যন্ত দিয়ে নবীজিকে বেঁধেছিলেন। আপনাকে আমি আমার রুম থেকে কোথাও যাইতে দেব না, আপনি আমার সাথে থাকেন। বেঁধে রাখতে পারে নাই, হাতে ঠিকই কাপড়টা আছে, কিন্তু যাকে বানলো সে সেই জায়গাটার মধ্যে নাই। এক জায়গায় বসে যিনি মাখলুকাতের খবর রাখে। হ্যাঁ, আর নবীকে কিছু মানুষ কয় ওই হেরা পর্বতের গুহায় জিব্রাইল ফেরেশতা আসছে, বুকে বুকে চাপ দিছে, নবীজির ভিতরে এলেম ঢুকছে। আমার নবীজি তখন কোরআনের আয়াত কইছে, আরে ভণ্ডরা,
হ্যাঁ,
তাহলে নবীর শিক্ষক ফেরেশতা হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নবীজি কুল মাকলুকাতের শিক্ষক, 18,000 মাকলুকাতে তার চাইতে বড় কোনো শিক্ষক নাই। অথচ তিনি কোন স্কুলে পড়াশোনা করছে? হ্যাঁ, সব হাদিস মানা যাবে না, কিছু হাদিস আছে সেটা হলো বানাতুল হাদিস। আমাকে মঈনুদ্দিন কইছিল বানাতুল শরীফ, বুঝলেন নাই? মানে আমি বানাইলাম, এখন ওটা তো একটা নাম তো দিতে হইব, সাথে শরীফ লাগাই দিলে ওটা সাধারণ মানুষ বুঝবো না জানি কত বড় একটা কিতাব।
গ্রহণযোগ্য বেশি হইব আর কি।
এই রকম কিছু বানাতুল শরীফ কিতাব আছে যেগুলো পড়লে মানুষ কুপথে ধাবিত হবে, নবীর প্রতি ঈমান নষ্ট হয়ে যাবে, পাক পাঞ্জাতনের প্রতি ঈমান থাকবে না। ওই সমস্ত বই, ওই সমস্ত হাদিস, ওই সমস্ত কোন কিতাব পড়া যাবে না। যা পড়লে ভিতরে জ্ঞান সঞ্চার হবে, অন্ধকার থেকে আলোর পথে ধাবিত হবে, এই সমস্ত ভালো ভালো কিছু বই পড়তে হবে।
বাহ বাহ,
শিক্ষাগত এলেম ভিতরে আছে বলেই পড়তে হবে তা না বাবা, সব পড়া পড়া যাবে না। হ্যাঁ, অসৎ সঙ্গে মানুষ অসৎ হয়, সৎ সঙ্গে মানুষ সৎ হয়। ভালো মানুষের শিক্ষা নেন, পাতার পুস্তক না। যারা এই দেহ পুস্তকের গবেষক তাদের সঙ্গ নিতে হবে। যেমন আমার কুরবান ভাই 2 দিন আগে ফোন করেছিল আমাদের দেওয়ানের নাম্বারে, আমি রিসিভ করেছিলাম। তো আমার টিপু শাহ বাবার নামে কিছু আলোচনা করতে করতে হঠাৎ করে দাদা ভাই বলে ফেললেন, হ্যাঁ, যে বাবা এক জায়গার মধ্যে বসে অন্য জায়গায় সফর করে, কখন? যখন ভক্ত তাকে ভক্তি বলে টেনে আনে। হ্যাঁ, বাবার দেহটা থাকে সেখানে, কিন্তু রুহের বেশে তিনি সেখানে চলে যায় তার সাথে দেখা দিতে। এখন চিনবো কি চিনবো না, যার কাছে গেছে এটা তার বিষয়, বুঝেন নাই?
একটু একটু ভরাট করো, এই যে
আমার নবীজি একই বিষয়। কি সমস্যা?
আগের মতন করো।
একটা হলো মালাকি আর একটা হলো হাকিকি।
একটা মালাকি রূপ, মালাকি দেহ, আর একটা হাকিকি।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় নবীজিকে দেখেছে সবাই, কিন্তু চিনে নাই।
হ্যাঁ হ্যাঁ।
দেখা একটা বিষয়, চেনার একটা বিষয়। আপনারা আমাকে দেখলেন, আমি রাস্তা দিয়ে যদি হেঁটে যাই, বাউলের পোশাক, হাতে বেহালা, আমার এই সাথী শিল্পী এরা যদি আমার সাথে নাও থাকে, আপনারা বলতে পারবেন না এটা বাউল মৌসুমী গান করে, পারবেন না। কিন্তু এটা দেখা, চেনা, আমার ভিতরে যে আছে, যে কথা বলায়, যে পথ চলায়, তাকে চিনতে হবে। এজন্য আমার নবীজি বলেছেন, আমি নবী মোহাম্মদকে দেখেছে সবাই, চিনে নাই,
আরে
একমাত্র মাওলা আলী ব্যতীত। দেখলেই যদি জান্নাত পাওয়া যাইতো, যে নবীরে দেখলাম আর জান্নাতবাসী হয়ে গেলাম, তাইলে আবু জেহেল অসংখ্যবার দেখছে, দেখে নাই ভাই?
হ্যাঁ দেখছে।
কতবার দেখছে এটা হিসাবের বাইরে, সামনে। কিন্তু তাকে আমরা কি নামে চিনি, কি নামে ডাকি, কোন স্তরে তাকে রাখি, এটা যার যার হিসাবের খাতা দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ
কত ভালোবাসা। হ্যাঁ, আমার নবীজির জীবন আদর্শ থেকে আমরা অনেক কিছু শিক্ষা লাভ করেছি। যদিও জীবনী বলা নিষেধ, তবে একটু বলতে হবে। এই যে আমরা এখন যারা গুরুকে ভালোবাসি, কেমন ভালোবাসতে হয়, এসব কিভাবে পেলাম? এটা পূর্বে ছিল না?
হ্যাঁ।
ছিল।